আশা করি ভালো আছেন সবাই। Sreedham Darshan ব্লগে সবাইকে অভিনন্দন জানাই। বর্তমান বৈশাখ মাস, এই মাসে প্রচণ্ড দাবদাহে আমরা আপনারা সবাই যেরকম কষ্ট পাচ্ছি, ভগবানও খুব কষ্ট পান। তার শ্রীঅঙ্গে খুব তাপ লাগে। আমরা যেরকম শরীরকে ঠান্ডা করার জন্য ঠান্ডা জাতীয় দ্রব্য কিছু খুঁজি বা কিছু জিনিস খুঁজি, সেরকমই ভগবান তার শ্রীঅঙ্গ শীতল করার জন্য তিনি চন্দন লেপন করেন। সেই ভগবানের চন্দন লেপন CHANDAN YATRA থেকে আরম্ভ হয়। ভগবান কেন, কিভাবে এই চন্দন লেপন শুরু করেছিলেন, কার মাধ্যমে করেছিলেন, কিভাবে করেছিলেন, সেই সমস্ত লীলা এখন আমরা শুনব। হরে কৃষ্ণ। এই CHANDAN YATRA আরম্ভ হয় অক্ষয় তৃতীয়া থেকে। স্বয়ং ভগবান শ্রী গৌরসুন্দর শ্রী মাধবপুরীর সম্বন্ধে নিত্যানন্দ প্রভু এবং ভক্তদের একদিন বলছেন যে, পূর্বে যখন MADHABENDRA পুরীপাদ বৃন্দাবন ধামে এলেন, তখন তিনি সবসময় কৃষ্ণ প্রেমে বিভোর থাকতেন এবং তিনি দিন রাত কিছুই মানতেন না। কখনো ক্রন্দন, কখনো নৃত্য, কখনো প্রেমে ভূমিতে মাটিতে গড়াগড়ি দিতেন। তিনি বৃন্দাবন ধামে গোবর্ধন পরিক্রমা করতে করতে গোবিন্দকুণ্ডের কাছে আসলেন। সেখানে তিনি স্নান করে একটি গাছের তলায় বসে আছেন। মাধবেন্দ্র পুরীপাদ কখনো চেয়ে খেতেন না, তিনি কখনো ভিক্ষা করতেন না। কেউ যদি তাকে যেচে দিতেন সেটাই তিনি গ্রহণ করতেন। যদি তাকে কেউ কিছুই না যাচতেন কখনো, তিনি সেই দিন উপবাস থাকতেন বা অনাহারে থাকতেন। একদিন কৃষ্ণ গোপবালক বেশে এক ভাণ্ডে দুধ এনে মাধবেন্দ্র পুরীপাদকে দিয়ে বললেন, পুরী, তুমি এই দুধ পান করো। তুমি তো মেগে খাও না বা চেয়ে খাও না, দিন রাত কার ধ্যান করো কে জানে। গোপবালকের এই মধুর কথা শুনে এবং তার অপূর্ব রূপ দেখে মাধবেন্দ্র পুরীপাদ বড়ই সুখী হলেন। তৎক্ষণাৎ মাধবেন্দ্র পুরীপাদের ক্ষুধা তৃষ্ণা মনে হয় চলেই গেল। তখন মাধবেন্দ্র পুরীপাদ সেই গোপবালককে জিজ্ঞেস করছেন, তুমি কে, কোথায় থাকো, তুমি কি করে জানলে যে আমি উপবাসী? তখন গোপালরূপী কৃষ্ণ নিজেকে আত্মগোপন করে বললেন, আমি গোপ শিশু, এই গ্রামেই থাকি। আমার গ্রামে কেউ না খেয়ে উপবাস থাকে না। কেউ অন্ন মেঘে খায়, কেউ দুধ বা ফল মেঘে খায়। অযাচক লোককে আমি আহার দিয়ে থাকি। গ্রামের স্ত্রীলোকেরা এই কুণ্ডে জল নিতে এসেছিল, তোমাকে দেখে গেছেন, তারা আমাকে হাতে দুধের ভাণ্ড দিলেন, দিয়ে পাঠিয়েছেন। আমি তাড়াতাড়ি আমার গোদহনের কাজ অর্থাৎ গরুর দুধ দোয়ানোর কাজ আছে, আমি চলে যাব। তুমি এই দুধ পান করে ভাণ্ডটি বা পাত্রটি এখানে রেখে দাও, আমি পরে এসে নিয়ে যাব। এই কথা বলে সে গোপবালক রূপী কৃষ্ণ সেখান থেকে চলে গেলেন। ক্রমে ক্রমে রাত বাড়তে থাকলো, সন্ধ্যা হয়ে রাত হতে থাকলো, কিন্তু Madhabendra পুরীপাদ সেই বালকের অপেক্ষায় আছেন কখন সে বালক এসে পাত্র নিয়ে যাবে। কিন্তু রাত গভীর হয়ে গেলেও সে বালক আর এলেন না। তখন Madhabendra পুরীপাদ বসে বসে হরিনাম করছেন এবং শেষ রাত্রে তার তন্দ্রা চলে এলো। সেই সময় তিনি স্বপ্নে দেখতে লাগলেন যে সেই গোপবালক রূপী শিশু তার হাত ধরে তাকে একটি কুঞ্জ অর্থাৎ বনের মধ্যে নিয়ে যাচ্ছেন এবং সেই বনটাকে দেখিয়ে বলছেন যে আমি এই কুঞ্জে থাকি, শীত বর্ষায় আমার খুব কষ্ট হয়, তুমি গ্রামের লোককে নিয়ে এই কুঞ্জ অর্থাৎ এই বন থেকে আমাকে বের করো এবং আমাকে গোবর্ধন পর্বতের উপরে একটি মন্দির করে আমাকে স্থাপন করো এবং বহু শীতল জল দিয়ে আমার অঙ্গ মার্জন করো। সেই কৃষ্ণ বলছেন, গোপাল বলছেন, মাধব, বহুদিন ধরে তোমার পথ চেয়ে আমি আছি, তুমি কবে আসবে, কবে আমার সেবা করবে? তোমার প্রেমে বশীভূত হয়ে তোমার সেবা অঙ্গীকার করছি, আমি দর্শন দিয়ে সকলকে উদ্ধার করব। মাধব, আমার নাম গোপাল, আমি গোবর্ধন ধারী, আমি বজ্রের স্থাপিত বৃন্দাবনের ঈশ্বর। আমাকে আমার সেবকগণ ম্লেচ্ছদের ভয়ে আমাকে এই কুঞ্জের মধ্যে লুকিয়ে রেখে গেছে, সেই দিন থেকে আমি এই কুঞ্জের মধ্যে আছি, তুমি কুঞ্জ থেকে বের করে আমাকে আমার সেবা করো। গোপাল এই কথা বলে চলে গেলেন। Madhabendra পরিবারের তখন ঘুম ভেঙে গেল। তিনি ঘুম থেকে জেগে ভাবতে লাগলেন, আমি কৃষ্ণ দর্শন পেয়েছিলাম, কিন্তু ভাগ্যের যে পরিহাস তাকে আমি চিনতে পারলাম না। এই কথা বলে তিনি প্রেমাবেশে ভূমিতে মূর্ছিত হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে তার যখন জ্ঞান ফিরল, তিনি মন স্থির করলেন যে এখনই গ্রামে গিয়ে গোপালের আজ্ঞা পালন করব। তিনি তখন সকালে গ্রামে গেলেন এবং গ্রামের সমস্ত লোকজন, স্থানীয় যারা ব্রজবাসী ছিলেন তাদেরকে বললেন সমস্ত ঘটনা। বললেন যে তোমাদের গ্রামের ঈশ্বর গোবর্ধনধারী শ্রীকৃষ্ণ এই কুঞ্জের মধ্যে আছেন, এই কুঞ্জ পরিষ্কার করে তাকে সেখান থেকে বের করতে হবে। গ্রামবাসীগণ তখন Madhabendra পুরীপাদের কথা শুনে সকলে সুখী হয়ে আনন্দিত হয়ে সেখানে বিভিন্ন জঙ্গল পরিষ্কার করার দ্রব্যাদি নিয়ে সেখানে সেই বনে চললেন। সেই জঙ্গল পরিষ্কার করার পরে সবাই দেখলেন যে মাটির দ্বারা আচ্ছাদিত হয়ে সে গোপাল সেখানে আছেন। সবাই সেই গোপালের শ্রীমূর্তি সেখান থেকে তুলে এনে গোবর্ধন পর্বতের উপর স্থাপন করলেন। অতি সুন্দর এবং প্রকাণ্ড সেই মূর্তি। Madhabendra পুরীপাদ সেই মূর্তি দেখে আনন্দ অশ্রু নয়নে ষষ্ঠাঙ্গে দণ্ডবত প্রণাম হয়ে পড়লেন এবং চতুর্দিকে লোকে সবাই হরি হরি করতে লাগলো, হরিধ্বনি দিতে লাগলো। খুব ভারী বিগ্রহ, বহু বলিষ্ঠ লোক সেই বিগ্রহকে গোবর্ধনের উপরে উঠালো, একটি পাথর সমান করে সেখানে সে গোপালকে স্থাপন করলেন এবং গোপালের পিছনে আরেকটি বড় পাথর দিয়ে সে গোপালকে সেখানে রাখলেন।
লোক সেই বিগ্রহকে গোবর্ধনের উঠালো, একটি পাথর সমান করে সেখানে স্থাপন করলেন এবং পিছনে আর বড় পাথর দিয়ে রাখলেন।
গ্রামের ব্রাহ্মণগণ লোকজন এসে সে গোপালের অভিষেক কার্য করতে লাগলেন।
গ্রামের ব্রাহ্মণ লোকজন এসে সে গোপালের অভিষেক করতে লাগলেন।
গোবিন্দকুণ্ড থেকে জল সংগ্রহ করে এনে প্রচুর জল, কলসির জল দিয়ে সে গোপালের অভিষেক হলো।
গোবিন্দকুণ্ড থেকে জল সংগ্রহ করে এনে প্রচুর জল, কলসির জল দিয়ে গোপালের অভিষেক হলো।
পুষ্প, তুলসী প্রভৃতি সংগ্রহ করে গোপালের সেবা পূজা শুরু হলো।
সংগ্রহ করে সেবা শুরু।
গোপালদেব প্রকট হয়েছেন শুনে গ্রামের সমস্ত ব্রজবাসীগণ দুধ, দই, কলা, চাল, আটা, ঘি, বিবিধ তরিতরকারি আনতে লাগলেন এবং গোপাল দেবের ইচ্ছায় কে যে কোথা থেকে কি আনতে লাগলো তা সম্পূর্ণ অবর্ণনীয়।
গোপালদেব প্রকট হয়েছেন গ্রামের সমস্ত ব্রজবাসীগণ দই, কলা, চাল, আটা, ঘি, বিবিধ তরকারি আনতে লাগলেন। গোপাল দেবের ইচ্ছায় কে যে কি আনতে লাগলো তা সম্পূর্ণ অবর্ণনীয়।
এইভাবে গোপালের সেবা পূজা চলতে লাগলো।
এইভাবে গোপালের সেবা চলতে লাগলো।
এর মধ্যে গৌড় দেশ থেকে দুইজন বৈরাগী ব্রাহ্মণ সেখানে গিয়েছিলেন।
এর মধ্যে গৌড় দেশ থেকে দুইজন বৈরাগী ব্রাহ্মণ গিয়েছিলেন।
Madhabendra পুরীপাদ সেই দুইজন ব্রাহ্মণকে তার শিষ্য করেন।
Madhabendra সেই দুইজন ব্রাহ্মণকে তার শিষ্য।
ভক্তবৎসল ভগবান ভক্তের সঙ্গেই সবসময় লীলা করেন।
ভগবান সঙ্গে একদিন গোপালদেব Madhabendra পুরীপাদকে স্বপ্নে বলছেন, আমার অঙ্গতাপ যাচ্ছে না, বৃন্দাবনে প্রচণ্ড তাপ গরম পড়ে, এই জন্য তখন গোপালদেব Madhabendra পুরীপাদকে তুমি যদি নীলাচল থেকে, অর্থাৎ পুরী, সেখান থেকে যদি আমার মলয় মলয় এনে দাও এবং তার সঙ্গে কর্পূর দিয়ে আমার অঙ্গে সে অঙ্গে প্রলেপ দিলে আমার তাপ অনেকটা।
একদিন গোপালদেব Madhabendra পুরীপাদকে স্বপ্নে বলছেন, পুরী, আমার অঙ্গতাপ যাচ্ছে না, বৃন্দাবনে প্রচণ্ড তাপ, গরম পড়ে। এই জন্য তখন গোপালদেব Madhabendra পুরীপাদকে বলছেন, তুমি যদি নীলাচল থেকে অর্থাৎ পুরী, সেখান থেকে যদি আমার জন্য মলয় চন্দন বা মলয়জ চন্দন এনে দাও এবং তার সঙ্গে কর্পূর দিয়ে আমার অঙ্গে সে অঙ্গে প্রলেপ দিলে আমার তাপ অনেকটা কমবে। Madhabendra পুরীপাদ তখন বললেন, ঠাকুর, আমি তো বৃদ্ধ, তোমার এই সেবা করতে কি করে পারবো বা আমি কি করেই বা পারবো?
Madhabendra বললেন, আমি তো বৃদ্ধ, তোমার এই সেবা করতে কি করে পারবো বা আমি কি করেই বা পারবো?
তখন গোপালদেব বললেন, পুরী তুমিই করতে পারবে, তোমাকেই করতে হবে, অন্যের দ্বারা এই সেবা হবে না।
গোপালদেব বললেন, তুমিই করতে পারবে, তোমাকেই করতে হবে, অন্যের দ্বারা এই সেবা হবে।
তখন Madhabendra পুরীপাদের স্বপ্ন ভঙ্গ হলো।
তখন Madhabendra
তিনি স্বপ্নের কথা স্মরণ করে প্রেমে বিহ্বল হতে লাগলেন।
স্বপ্নের কথা স্মরণ করে প্রেমে বিহ্বল হতে লাগলেন।
গোপাল আমাকে আদেশ করেছে চন্দন কর্পূর আনতে।
আমাকে আদেশ করেছে চন্দন কর্পূর আনতে।
গোপালের কত করুণা!
গোপালের কত Madhabendra বৃদ্ধ, তাকেই মলয় চন্দন আনতে দিয়েছে।
Madhabendra পুরীপাদ বৃদ্ধ, তবুও তাকেই মলয় চন্দন আনতে দিয়েছেন। Madhabendra পুরীপাদ গোপালের আজ্ঞা শিরে ধারণ করে সে মলয়জ চন্দন আনার জন্য নীলাচলের দিকে যাত্রা শুরু করলেন।
Madhabendra গোপালের আজ্ঞা ধারণ করে মলয় চন্দন আনার জন্য নীলাচলের দিকে যাত্রা শুরু করলেন।
তিনি বৃন্দাবন থেকে আস্তে আস্তে প্রথমে গৌড় দেশে এলেন।
তিনি বৃন্দাবন থেকে আস্তে আস্তে গৌড় দেশে এলেন।
এসে শান্তিপুরে অদ্বৈত আচার্য প্রভুর গৃহে উঠলেন।
এসে শান্তিপুরে অদ্বৈত আচার্য গৃহে উঠলেন।
অদ্বৈত আচার্য প্রভু তাকে দেখে বুঝতে পারলেন ইনি কৃষ্ণের প্রিয় মহাভাগবত শিরোমণি।
অদ্বৈত তাকে দেখে বুঝতে পারলেন তিনি কৃষ্ণের প্রিয় মহাভাগবত।
অদ্বৈতাচার্য তৎক্ষণাৎ তাকে দণ্ডবত প্রণাম করে তার যথাসাধ্য সম্মান এবং পূজা করলেন এবং সমাদরে তাকে প্রসাদের ব্যবস্থা করলেন।
অদ্বৈতাচার্য তৎক্ষণাৎ তাকে দণ্ডবত প্রণাম করে তার যথাসাধ্য সম্মান এবং পূজা করলেন, সমাদরে তাকে প্রসাদের ব্যবস্থা করলেন।
Madhabendra পুরীপাদ যখন অদ্বৈত প্রভুর গৃহে ছিলেন, সেই সময় অদ্বৈত আচার্য প্রভু Madhabendra পুরীপাদের থেকে মন্ত্র দীক্ষা গ্রহণ করলেন।
Madhabendra গৃহে ছিলেন, সেই সময় অদ্বৈত আচার্য Madhabendra পরিবারের থেকে মন্ত্রদীক্ষা গ্রহণ করলেন।
Madhabendra পুরীপাদকে একদিন জগন্নাথ মিশ্র আমন্ত্রণ করে তার নিজের গৃহে আনলেন এবং তার পাদধৌত করে তার পূজা করলেন এবং বিভিন্ন ভোগ রান্না করে তাকে ভোজন করালেন।
Madhabendra পুরীপাদকে একদিন জগন্নাথ মিশ্র আমন্ত্রণ করে তার নিজের গৃহে আনলেন এবং তার পাদধৌত করে তার পূজা করলেন এবং বিভিন্ন ভোগ রান্না ভোজন করালেন।
শচীমাতা এবং জগন্নাথ মিশ্রের ভক্তি দর্শনে মাধবেন্দ্র পুরীপাদ খুবই সুখী হলেন।
জগন্নাথ মিশ্রের ভক্তি দর্শনে মাধবেন্দ্র পুরী সুখী।
মাধবেন্দ্র পুরীপাদ কিছুদিন নবদ্বীপে থাকার পর উড়িষ্যার দিকে যাত্রা করলেন।
মাধবেন্দ্র কিছুদিন নবদ্বীপে থাকার পর উড়িষ্যার দিকে যেতে যেতে প্রথমে তিনি রেমুনাতে, বর্তমানে রেমুনা বালেশ্বর জেলার, সেখানে গিয়ে গোপীনাথকে দেখে তার প্রেমে পড়ে গেলেন, তাকে খুব ভালো লাগল।
যেতে যেতে প্রথমে তিনি রেমুনাতে গেলেন। বর্তমানে রেমুনা বালেশ্বর জেলার অন্তর্গত। সেখানে গিয়ে গোপীনাথকে দেখে তার প্রেমে পড়ে গেলেন এবং তাকে খুব ভালো লাগলো। মাধবেন্দ্র পুরীর অলৌকিক কৃষ্ণ প্রেমাদি দেখে পূজারীগণ খুব আশ্চর্য হলেন।
মাধবেন্দ্র পুরী কৃষ্ণ প্রেমাদি দেখে পূজারীগণ খুব আশ্চর্য হলেন।
মাধবেন্দ্র পুরীপাদ পূজারীদের জিজ্ঞাসা করলেন যে শ্রী গোপীনাথের ভোগে কি কি লাগে, কিভাবে তার সেবা পূজা হয়।
মাধবেন্দ্র পুরীপাদ জিজ্ঞাসা করলেন যে গোপীনাথের ভোগে কি কি লাগে, কিভাবে তার সেবা পূজা হয়।
তখন পূজারীরা বললেন, সন্ধ্যায় দ্বাদশটি অর্থাৎ বারোটি ভাণ্ডে অমৃতকেলি অর্থাৎ ক্ষীর ভোগ লাগে এবং অন্যান্য সময়ে যে সমস্ত ভোগ লাগে তার বিবরণও দিলেন।
তখন পূজারীরা বললেন, সন্ধ্যায় দ্বাদশটি অর্থাৎ বারোটি ভাণ্ডে অমৃতকেলি ক্ষীর ভোগ লাগে এবং অন্যান্য সময়ে যে সমস্ত ভোগ লাগে তার বিবরণ।
মাধবেন্দ্র পুরী সে অমৃতকেলির নাম শুনে চিন্তা করতে লাগলেন যে সেটা আবার কীরকম জিনিস, তা তার স্বাদ যদি একটু পাওয়া যেত তাহলে বুঝতে পারতাম, আর সেই বুঝে আমি আমার গোপালকে ভোগ লাগাতাম।
মাধবেন্দ্র পুরী অমৃতকেলির নাম শুনে চিন্তা করতে লাগলেন যে সেটা আবার কীরকম জিনিস, তার স্বাদ যদি পাওয়া যেত তাহলে বুঝতে পারতাম, বুঝে আমি আমার ভোগ
কিছুক্ষণ পর মাধবেন্দ্র পুরীপাদ চিন্তা করতে লাগলেন যে আমার অপরাধ হয়ে গেছে, কারণ গোপীনাথের ভোগ দেওয়ার পূর্বেই আমি তার স্বাদ নিতে চেয়েছিলাম।
মাধবেন্দ্র চিন্তা করতে লাগলেন যে আমার অপরাধ গোপীনাথের ভোগ দেওয়ার পূর্বেই তার স্বাদ চেয়েছিলাম।
মাধবেন্দ্র পুরীপাদ এই সমস্ত কথা ভেবে সেখান থেকে কিছু দূরে একটি শূন্য হাট অর্থাৎ হাট বাজার শেষ হয়ে গেছে, ফাঁকা হাট, সেখানে গিয়ে থাকলেন।
সমস্ত কথা ভেবে সেখান থেকে কিছু দূরে একটি শূন্য হাট বাজার শেষ হয়ে গেছে, ফাঁকা হাট, সেখানে গিয়ে রাত হয়ে আসলো, তিনি নাম কীর্তন এবং কৃষ্ণ স্মরণ করছেন।
ক্রমে ক্রমে রাত হয়ে আসলো, তিনি নাম কীর্তন এবং কৃষ্ণ স্মরণ করছেন। এদিকে গোপীনাথের মন্দিরের পূজারী ঠাকুরকে শয়ন দিয়ে সমস্ত শয়নের ক্রিয়াকর্মাদি করার পরে তিনি চলে গেছেন।
এদিকে গোপীনাথের মন্দিরের পূজারী শয়ন দিয়ে সমস্ত শয়নের ক্রিয়াকর্মাদি করার পরে চলে গেছে।
রাত্রে গোপীনাথ তার পূজারীকে স্বপ্নে বলছেন, পূজারী উঠো, আমি আমার গলবস্ত্র আঁচলের তলায় একটি ক্ষীর ভাঁড় লুকিয়ে রেখেছি।
রাত্রে গোপীনাথ তার পূজারীকে স্বপ্নে বলছেন, পূজারী উঠো, আমি আমার গলবস্ত্র আঁচলের তলায় একটি ক্ষীর ভাঁড় লুকিয়ে রেখেছি।
মাধবপুরী নামে এক সন্ন্যাসী শূন্য হাটে বসে নাম করছেন, তাকে ওই ভাণ্ডটা দিয়ে এসো।
মাধবপুরী নামে এক সন্ন্যাসী শূন্য হাটে বসে নাম তাকে ওই ভাণ্ডটা দিয়ে পূজারী স্বপ্ন দেখে তৎক্ষণাৎ ঘুম থেকে জেগে উঠলেন।
পূজারী অদ্ভুত স্বপ্ন দেখে তৎক্ষণাৎ ঘুম থেকে জেগে উঠলেন। তিনি স্নান করে মন্দিরে প্রবেশ করলেন।
তিনি স্নান করে মন্দিরে প্রবেশ করলেন।
দেখলেন যে গোপীনাথের আঁচলের তলায় একটি ক্ষীর ভাণ্ড রয়েছে।
দেখলেন যে গোপীনাথের আঁচলের তলায় একটি ক্ষীর ভাণ্ড রয়েছে।
তিনি তৎক্ষণাৎ সেই ক্ষীর ভাণ্ড নিয়ে সেই শূন্য হাটে এলেন এবং কোথায় মাধবপুরী কোথায় মাধবপুরী বলে বলে তিনি খোঁজ করতে লাগলেন।
তিনি তৎক্ষণাৎ সেই ক্ষীর ভাণ্ড নিয়ে সেই শূন্য হাটে এলেন এবং কোথায় কোথায় মাধব বলে বলে খোঁজ করতে লাগলেন।
দেখলেন এক সন্ন্যাসী সেখানে অশ্রুসিক্ত নয়নে ভগবানের নাম করছেন।
দেখলেন এক সন্ন্যাসী সেখানে অশ্রুসিক্ত নয়নে ভগবানের নাম করছেন।
পূজারী দেখে বুঝতে পারলেন এই সেই মাধবপুরী।
পূজারী দেখে বুঝতে পারলেন এই সেই মাধব।
তথাপি বললেন, আপনি কি মাধবপুরী?
তথাপি বললেন, আপনি কি মাধবপুরী?
পূজারী জিজ্ঞেস করছেন মাধবেন্দ্র পুরীপাদকে।
পূজারী জিজ্ঞেস করছেন মাধবেন্দ্র, গোপীনাথ আপনার জন্য ক্ষীর পাঠিয়েছেন, এই ক্ষীর নিয়ে সুখে মাধবেন্দ্র পূজারীর কথা শুনে আশ্চর্য হলেন।
গোপীনাথ আপনার জন্য ক্ষীর পাঠিয়েছেন, এই ক্ষীর নিয়ে সুখে ভোজন করুন। মাধবেন্দ্র পুরীপাদ পূজারীর কথা শুনে আশ্চর্য হলেন। গোপীনাথ তার জন্য এত রাত্রে ক্ষীর পাঠিয়ে দিয়েছে।
গোপীনাথ তার জন্য এত রাত্রে ক্ষীর পাঠিয়ে দিয়েছে।
গোপীনাথের কৃপা স্মরণ করে মাধবেন্দ্র পুরীপাদ কাঁদতে লাগলেন, অঝোরে কাঁদতে লাগলেন।
গোপীনাথের কৃপা স্মরণ করে মাধবেন্দ্র কাঁদতে লাগলেন, অঝরে কাঁদতে লাগলেন।
গোপীনাথের পূজারী তখন মাধবেন্দ্র পুরীপাদকে সমস্ত ঘটনা বলতে লাগলেন।
গোপীনাথের পূজারী তখন মাধবেন্দ্র সমস্ত ঘটনা।
সেই পূজারী ব্রাহ্মণ মাধবেন্দ্র পুরীপাদকে বারবার প্রণাম নমস্কার করে গৃহে ফিরে গেলেন।
ব্রাহ্মণ মাধবেন্দ্র
তারপর মাধবেন্দ্র পুরীপাদ গোপীনাথের দেওয়া ক্ষীর প্রেমাশ্রু নয়নে আস্বাদন করলেন, ভোজন করতে লাগলেন।
তারপর গোপীনাথের দেওয়া ক্ষীর নয়নে আস্বাদন ভোজন করতে লাগলেন।
তারপরে সে ক্ষীরের যে ভাণ্ডটি ছিল সেটিকে টুকরো টুকরো করে তার নিজের চাদরের আঁচলে বেঁধে রাখলেন।
তারপরে ক্ষীরের যে ভাণ্ডটি ছিল সেটিকে টুকরো টুকরো করে তার নিজের চাদর আঁচলে বেঁধে রাখলেন।
প্রতিদিন তিনি সেই এক টুকরো করে সেই মাটির ভাণ্ডের টুকরো গ্রহণ করতেন।
প্রতিদিন তিনি সেই এক টুকরো করে সেই মাটির ভাণ্ডের টুকরো গ্রহণ করতেন।
মাধবেন্দ্র পুরীপাদ প্রসাদ পাওয়ার পর চিন্তা করলেন, আমাকে গোপীনাথ ক্ষীর দিয়েছে, এ কথা যদি সবাই শুনে ফেলে তাহলে দিনের বেলায় আমার কাছে লোক এসে ভিড় করবে, অতএব আমি এক্ষুনি এইখান থেকে চলে যাই।
মাধবেন্দ্র পুরীপাদ প্রসাদ পাওয়ার পর চিন্তা করলেন, আমাকে গোপীনাথ ক্ষীর দিয়েছে, এ কথা
তখন তিনি গোপীনাথকে দণ্ডবত করে সেইখান থেকে পুরীর পথে রওনা হলেন। পুরীতে যখন MADHABENDRA পুরীপাদ জগন্নাথ দর্শনে গেছেন, ক্ষীর চুরি করেছিলেন তার জন্য গোপীনাথ, সেই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। MADHABENDRA পুরীপাদ গোপালের আজ্ঞা স্মরণ করে মলয়জ চন্দন ও কর্পূর সংগ্রহের জন্য তিনি বিশেষ যত্ন করতে লাগলেন। বিশিষ্ট লোক পরম্পরার মাধ্যমে রাজার কাছে এই কথা গেল। রাজা তখন সেই কথা শুনে বড়ই সুখী হলেন। তিনি শীঘ্রই সেই মলয়জ চন্দন এবং কর্পূর সংগ্রহ করে MADHABENDRA পুরীপাদের হাতে দিলেন এবং রাজা চিন্তা করলেন যে এত চন্দন কর্পূর এই বৃদ্ধ বৈষ্ণব কি করে নিয়ে যাবেন। তিনি তার সঙ্গে একটি বলবান সেবক দিলেন এবং তার রাজ্যের যে সীমা পার হতে যাতে কোনো অসুবিধা না হয় তিনি রাজপত্র লিখে দিলেন। MADHABENDRA পুরীপাদ সেই চন্দন কর্পূর নিয়ে পুনরায় রেমুনায়, অর্থাৎ যে KHIRCHORA GOPINATH যেখানে আছেন সেইখানে এলেন। সেইখানে এসে গোপীনাথকে বহুবার প্রণাম স্তুতি দণ্ডবত করে সেইখানে সেদিন রাত্রে থেকে গেলেন। সেই দিন রাত্রে তার যে সেই গোপাল, বৃন্দাবনের গোপাল, তাকে স্বপ্নে আদেশ দিচ্ছেন যে শুনো মাধব, কর্পূর চন্দন আমি সব পেয়েছি, এ সমস্ত কর্পূর চন্দন ঘষে তুমি গোপীনাথের অঙ্গে লাগাও, তাতেই আমার অঙ্গের তাপ নিবৃত্ত হবে। গোপীনাথ ও আমাতে কোনো ভেদ বুদ্ধি করো না, গোপীনাথের ও আমার অঙ্গ অভিন্ন, তুমি এতে কোনো দ্বিধা করো না, বিশ্বাস করো, গোপীনাথের অঙ্গে চন্দন লাগাও। এই কথা বলে গোপাল অন্তর্হিত হলেন। MADHABENDRA পুরীপাদ জেগে উঠলেন এবং স্বপ্নের কথা চিন্তা করে তিনি আনন্দে বিভোর হলেন। তারপর পূজারীগণকে ডেকে তিনি গোপাল দেবের আজ্ঞা জানিয়ে গোপীনাথের শ্রী অঙ্গে চন্দন লেপন শুরু করলেন। গ্রীষ্মকালে গোপীনাথের অঙ্গে চন্দন ধারণ করবেন শুনে পূজারীগণ আনন্দে খুব খুশি হলেন এবং তারা চন্দন তৈরির জন্য সমস্ত ব্যবস্থা করলেন। হচ্ছে দেখে MADHABENDRA পুরীপাদও খুব আনন্দ পেলেন এবং খুব সুখী হলেন। এইভাবে গোপীনাথের অঙ্গে বা ভগবানের অঙ্গে চন্দন দেওয়া শুরু হলো, আর সেই দিন থেকে CHANDAN YATRA শুরু হলো। হরে কৃষ্ণ।